দেখো আমার স্টুডেন্ট আমাকে কি গিফট দিয়ে গেল। আজ শিক্ষক দিবস তো তাই। তবে গিফটটা আমার হলেও আমার মেয়ে আমাকে একবারও ছুতে দিচ্ছে না, তখন থেকে বলেই যাচ্ছে গিফটটা আমার। <laughs> খুলতে পারছে না, আমাকেও খুলতে দিচ্ছে না। দেখছো কি কষ্ট, আহারে। দেখার জন্য ব্যস্ত। ওয়াও, দারুণ, সত্যি এর থেকে আনন্দের আর কিছু হয় না। Thank you so much Abir, দারুণ দারুণ।